বাড়িতে যে আমার শাশুড়ি আছে তার কণ্ঠেই বোঝা যাচ্ছে, সারা বাড়ি যেন মাতিয়ে রেখেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ দুপুর। এখন বাজে প্রায় 12:30। আর এর মধ্যে আমার শ্বশুর বাজার থেকে একটা মুরগি নিয়ে আসছে। ফ্রিজে মুরগি ছিল না, একটা লেয়ার মুরগি আনছে। আর আমি আজকে হঠাৎ করে গ্রামের বাড়িতে যাচ্ছি, কারণ নিবিড়ের আব্বুর গ্রামের বাড়িতে অনেক কাজ পড়েছে। নিবিড়ের আব্বুর প্রতিষ্ঠানে কারেন্ট দেওয়ায় অনেক কাজ বেড়ে গেছে। তারপরে নিবিড়ের আব্বুর খাওয়ার প্রচুর সমস্যা হচ্ছে। যেহেতু নিবিড় আর নিবিড়ের দাদুরা সবাই বাড়িতে আসছে, তো এখন নিবিড়ের আব্বু যেতে বলছে, না গেলেই না। তো এখান থেকে গেলে তো আমাকে রান্না করে যেতেই হবে, কারণ আমার শাশুড়ি তো রান্না করবেই না, সব রান্না করে যেতে হবে। তো 4-5টা রান্না করে দিলে হয়তো 2-3 দিন একটু গরম করে করে খেতে পারবে। যার জন্য ভাবলাম যে একটু মাছ মাংস যাই থাকুক একটু রান্না করে রেখে দেই। আর গ্রামের বাড়িতে যাওয়ার পরে রান্না করতে অনেক অসুবিধা হয়ে যায়, সময়ের অভাবে দেখা যায় ক্লান্তও থাকি। আর আজকে তো সারাদিন কাজের উপরে লেগে গেছে, তারপরে আছি রোজা, তারপরে তো একটু আজকে ভালোই গরম পড়েছে। আর অনেকক্ষণ চুলোর পাড়ে থাকতে থাকতে গলাটাও শুকিয়ে গেছে। ভাবলাম যেহেতু আমি রান্না করে রেখেই যাব, তাহলে একটা রান্না মুরগি যেহেতু অনেক বড় এনেছে, প্রায় 3 কেজির কাছাকাছি মুরগি, তো সবগুলোই একটু রান্না করলাম। অর্ধেকটা 3 ভাগের 2 ভাগ রেখে যাব আর একটু নিয়ে যাব, কারণ যাওয়ার পরে পরে না উপস্থিত রান্না করতে আর একটু ভালো লাগে না। একটু রান্না করা নিয়ে গেলে দেখা যায় রান্নার চিন্তা ভাবনাটা থাকে না, ওখানে গেলে একটু শুধু ভাতটা প্রেশারে বসিয়ে দিলেই হয়ে যাবে। তো এই তো আলু বেগুন দিয়ে আজকের জন্য মার জন্য রান্না করে রেখে যাচ্ছি। শিং মাছ রান্না করছি, বাটা মাছ নিয়ে আসছে, ছোট মাছ রান্না করেছি, একটু করলা ভাজি করলাম। আমি একটু নিয়ে যাব, করলা ভাজি কেমন জানি খেতে ইচ্ছে করছে, যদিও রাত্রিবেলা করলা ভাজি আমরা খাই না, কিন্তু কেমন জানি খেতে ইচ্ছে করছে। তো মোটামুটি শাশুড়ির জন্য সব ফ্রিজে রান্না করে ডিপ করে করে রেখে দিলে বরঞ্চ ভালো হবে। আর এই তো এটা দিয়ে রান্না করব শিং মাছ। শিং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করে রেখে যাব। তারপরে সব শেষে রান্না করব, কি বলে মুরগি। কথা বলতে বলতে কেমন জানি গুলিয়ে যাচ্ছে, খুব ক্লান্ত আছি। খুব ক্লান্ত মানে খুবই ক্লান্ত। সারাদিন মানে কাজের উপর কাজ, এ বাড়িতে কাজ করে তারপরে ওখানে যেয়ে যে কত কাজ করতে হবে আপনারা দেখতেই পারবেন। যদি সম্ভব হয় আমি ক্যামেরা বন্দি করে রাখবো, রাত্রিবেলা এডিট কোনো রকমে করে পরের দিন আপলোড দিতে পারবো। এখন যাওয়ার পরে যদি নেটটা আমার ফোনে থাকে বা ওখানে যদি ওয়াইফাই নেটটা কানেক্ট করতে পারি, তাহলে হয়তো আজকে কালকের ভিডিওটা আপলোড দিতে পারবো। তাছাড়াও তো আর আপলোড দিতেই পারবো না। এখন দেখা যাক কি হয়। ভয়েসটা তো দিয়ে রাখি, দেখা যাবে যে পরে এক্সপোর্ট করে রাখলে পরে সুবিধা হবে আমার দেওয়ার জন্য। যদিও আমি আগের দিন সব কিছু একদম রেডি করে রেখে দিই, পরের দিন পাবলিশ করে দিই, আমার জন্য এটা সুবিধা হয়। কারণ আজকের ভিডিও শ্যুট করা, আজকে এডিট করে আজকেই পাবলিশ করা, এটা আমার জন্য খুবই অসম্ভব হয়ে যায়। কারণ বুঝতেই পারছেন বাড়িতে সবাই এসে গেছে, কেউ না থাকলে তখন হয়তো সম্ভব হয়, কিন্তু বাড়ি ভরা মানুষ থাকলে, শ্বশুর শাশুড়ি নিবিড় বাড়িতে থাকলে আমার কোনো রকমই সম্ভব হয় না। সারাদিন কাজ শেষে রাত্রিবেলা শোয়ার সময় যদি একটু সময় পাই তবেই আমি ফোনে এডিট করে রেখে দিই। তো মাশাআল্লাহ মোটামুটি রান্নাটা আমার হয়ে গেছে। এখন সোজা গোসল করে রেডি হয়ে যাব, কারণ এখন যদি গোসল করতে না পারি ওখানে যেয়ে আর গোসল করতেই পারবো না। কারণ ওখানে গেলে তো একদম আছি তো রোজা, ইফতার তো করতেই হবে। কি আর বলবো, আজকে যেন গলাটা একদম শুকিয়ে গেছে। এতদিনেও আমার এতটুকু অসুবিধা হয়নি, কারণ আজকে এত কাজের চাপে আমার রোজাটা মনে হচ্ছে লেগে গেছে। তোবা তোবা, আসলে এটা বলা ঠিক না, কিন্তু আজকে প্রচুর খারাপ লাগছে। আর এই তো দু বাটিতে একদম তিন বাটি করেছি, দু বাটি রেখে যাব আর এক বাটি আমি নিয়ে যাব, এই চার কোনাটা আমি নিয়ে যাব। আর মোটামুটি দেখেন কি পরিমাণ তেল যে হয়েছে।
হঠাৎ করেই আমরা গ্রামের বাড়িতে আজকে সারাদিন সদু রান্না করেছি, তারপরে ফ্রিজ নষ্ট হয়েছিল সেটা পরিষ্কার করেছি। হঠাৎ করে গ্রামের বাড়িতে চলে আসতে হলো, নিবিড়ের আব্বুর এখানে খুবই দরকার, কিন্তু আমরা বাসায় এসে বাড়ির ভিতর ঢুকতে পারছি না। দেখেন ব্যাগ বস্কা সব বাড়ির বাইরে রেখে আমরা দাঁড়িয়ে আছি। নিবিড়ের আব্বুর কাছে চাবি, নিবিড়ের আব্বু আসবে তারপরে বাড়ির ভিতর ঢুকতে পারবো, তাই না?
আম্মু।
আহারে, আমাদের বাড়িতে আমরা ঢুকতে পারতেছি না রে। নিবিড়, হ্যাঁ না চলে যাবো। এই নিবিড়ের আব্বুর এনে কাজ, তাই
পাশের বাড়ির ভাবি বলছে আজকে কি চলে যাবা? বললাম যে না, নিবিড়ের আব্বুর কাজ আছে তাই দুদিন থাকবো। খুব খুশি হলো শুনে। এই তো একটু সময় পেলাম, নিবিড় আব্বু আসছে, এর মধ্যে আমি একটু এই ফাঁকা জায়গা চাষের মাঠগুলো দেখে আসি।
এদিক দিয়ে ভালোই বাড়ির ভিতর যেতে পারছি না, চাবি নিবিড়ের আব্বুর কাছে। এদিকে বসে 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 না দাঁড়িয়েই আছে, বিরক্ত লাগছে এখন। এইখানে
মাশাআল্লাহ, আবহাওয়াটা আজকে অনেক গরম।
কি যেন বুনছে।
চাষের মাঠে চাষিরা কাজ করছে, এদিকে তো আমার প্রচুর গরম লাগছে। তারপরে বাড়ির ভিতর তো অনেক কাজ, এদিকে আসরের নামাজ দিবে দিবে, এর মধ্যে ঘরের ভিতর যে কত কাজ আছে কে জানে। ঘরটা ঝোল টুল দিয়ে হয়তো ধুলোমুলো দিয়ে নোংরা হয়ে আছে, কিছু থালা বাসন বাইরে আছে, সব কিছু পরিষ্কার করতে হবে, পানির জগ থেকে শুরু করে সব কিছু। তো বলতে বলতে নিবিড়ের আব্বু ঘরটা খুলে দিয়ে গেল। এদিকে থালা বাসন যে থুবো সে র্যাকটা এত নোংরা হয়ে আছে কি বলবো। এখন রুচিরও তো একটা ব্যাপার আছে, যেহেতু আমি থালা বাসন এখানেই রেখে খাবো, আর খাবারের থালা বাসনগুলো এখানেই থাকবে, জিনিসটা পরিষ্কার না থাকলে একদম আমার অবস্থা খারাপ হয়ে যাবে, তখন দেখা যাবে খাওয়াই বন্ধ হয়ে যাবে। যার জন্য ভাবলাম এটা আগে পরিষ্কার করে নিই। বা মোটর ছেড়ে সবগুলো বালতি ভরে নিয়েছি, এখন পরিষ্কার করে তারপরে ইফতারিটা একটু গুছিয়ে নেব। যদিও আজকে তেমন একটা কোনো কিছু নিয়ে আসিনি, আমি ইফতারি খাই না, এখন নিবিড় তো খায়, আমার শ্বশুর তো খায়, ওদের জন্য একটু সমস্যা। আর কিছুই নিয়ে আসিনি। আজকে ভাবছি যে একটু শরবত করে সোজা ওদেরকে ভাত দিয়ে দেবো, কারণ আজকে আমার সম্ভব না কোনো কিছুই করার জন্য। আর বাড়ি থেকে যে আমি নিয়ে আসবো, আসার সময় একদমই ভুলে গেছি, তাড়াহুড়োর মধ্যে আর ইফতারির কোনো কিছু আনতে পারিনি। আর কি আর করব, এই তো রান্নাঘরে দেখতেই পাচ্ছেন বড় ঘর, আমার থাকার ঘর, সব ঘর যেন একদম ধুলো পড়ে আছে, সব পরিষ্কার করে পরিপাটি করে নেব। আর ফ্রিজে তো মশলা টশলা সবই আছে, এগুলো কোনো কিছুই নিয়ে আসতে হয়নি, এগুলো সব ফ্রিজে রেখে গিয়েছিলাম, সেগুলো আবার বের করতে হবে, কারণ সেহরিতে রান্না করতে হবে, রাত্রেবেলা তো উঠতেই হবে রান্না করতে, সবাই রোজা রাখি। আর গ্রামে থাকলে না এক মজা, সবাই ডাকাডাকি করে, উঠি ভাবিরা উঠে সবাই সেহরি রান্না করে, আমাকে ডাকে, তারা রান্না করে, তারা সবাই খাওয়া দাওয়া করি। কোনো কিছু ভালো মন্দ রান্না হলে আমি দেই, তারা নিয়ে আসে। এটাই হচ্ছে আনন্দ গ্রামে থাকলে, খুবই মজা। আমাদের এখানে তো রমজান মাসে খুবই মজা হয়। আর কি আর বলবো, শহরে থাকলে তো এগুলোকে খুবই মিস করি, কারণ আমাদের আশপাশে সবাই বৌদিরা, কিন্তু ওরা কিন্তু হিন্দু হলে কি হবে, আমাদের ইফতারি কিন্তু ওরা খায়। আপনারা গত কাল না পরশুর ভিডিওতে হয়তো দেখতে পেরেছেন যে ওদেরকে ইফতারি দিয়ে আসলাম, ওরা মজা করে বানিয়ে খেলো। আবার অনেক সময় দেখা যায় যে ওরা কোনো অনুষ্ঠান অনুষ্ঠান করলেই বাড়িতে আমার জন্য খাবার পাঠিয়ে দেয়, স্পেশালিভাবে রান্না করে পাঠিয়ে দেয়। মাশাআল্লাহ, ভালো লাগে, এটাই আসলে ভালো লাগে। মানুষের সাথে সম্পর্কটা বজায় রেখে চললে, প্রতিবেশীর সাথে সম্পর্কটা ভালো থাকলে আসলে সব কিছুই ভালো যায়। আর যদি প্রতিবেশী একটু ঝগড়টে বা একটু কি বলে আমাদের গ্রাম্য ভাষায় যদি যাকে বলে কুটনি, সেটা যদি থাকে তাহলে তো অবস্থা খারাপ হয়ে যায় বসবাস করা প্রতিবেশীর সাথে। যাই হোক, আমাদের দু সাইডের বাড়িতেই যারা প্রতিবেশী আছে আজ আলহামদুলিল্লাহ সবাই অনেক আন্তরিক, অনেক ভালো। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আগামীকাল সুন্দর ধামাকা ভিডিও দিব, কারণ গ্রামের ভিডিও আমার সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা অনেক পছন্দ করেন, স্পেশালি তাদের জন্য সুন্দর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।